কতক্ষণ আছেন? কতক্ষণ আছেন? কয় ঘন্টা?
আমার তো ভাই কথা ভাই কম করে হলে এই জায়গায় তিন ঘন্টা ধরে দাঁড়ানো আছে, ঠিক আছে? এই যে মানুষের, সাধারণ মানুষগুলো যে কষ্ট দিতেছে, এটা কি ঠিক হইতেছে? এটা ঠিক না। হ্যাঁ, এই যে মানুষগুলো দেখেন কত মানুষ কি সমস্যাটাই আছে, ঠিক আছে? আমার তো মনে করেন
তাহলে যারা রাজনীতিবিদরা যারা মিটিং মিছিল করে তাদেরকে একটা নির্দিষ্ট জায়গা দরকার কিনা আপনি মনে করেন?
এটা তো অবশ্যই, এটা যে এই যে রাস্তাগুলো যে বন্ধ করে যে ওরা যে মিছিল মিটিং এগুলি করতেছে, এগুলি কি ওদের ঠিক হইতেছে? এগুলি ঠিক না। এরা বিভিন্ন জায়গায় জায়গায় করুক, এরা যদি মিটিং মিছিল করার দরকার হয়, হ্যাঁ এরা দুই চার পাঁচ দিন আগে বলে দেখ, হ্যাঁ যে আমাদের মিছিল আছে, মিটিং আছে, হ্যাঁ এটা বলে দে করা।
ভাই বলেন,
ওই যে তিন ঘন্টা ধরে এই জায়গায় বয়ে রয়েছি, এটি কষ্ট করার কোনো
কি ভাই তিন ঘন্টা কি
কতক্ষণ কত টাকা লস হয়েছে আপনার আনুমানিক?
দরকার আছে?
ভাই? সারাদিনে সকালবেলা বেরিয়েছি, কম করে হলে এখন তিনশো টাকা ভাড়া মারছি, জমা দেবো সাড়ে চারশো টাকা, খামু কি আর জমা দেবো কেমনে? এই চিন্তাই তো বাঁচতেছি না।
অনেক টাকা লস, অনেক। হ্যাঁ, চার ঘন্টা বইয়ে রয়েছি,
চার ঘন্টা।
এটা হলো জুলুম, জুলুম,
চার ঘন্টা। একদম জুলুম করতেছে গরিবের লোকে। আমাদের রাস্তা আটকে ওরা অনেক জুলুম করতেছে।
তার মানে বলছেন গরিব মানুষের পেটে লাথি দিচ্ছে।
হ্যাঁ, রাত্রি যাচ্ছে মানে কয় কি।
খালি লাত্তি, খালি লাত্তি দিতেছে।
দুই ঘন্টা, দুই ঘন্টা
হ্যাঁ, কেমন অনুভূতি, কেমন দাঁড়িয়ে আছেন তিন চার দুই ঘন্টার মতো?
অনুভূতি। আমার জায়গায় আপনি থাকলেও বুঝতে পারতেন কেমন অনুভূতি। এই হচ্ছে বাংলাদেশ।
এই হলো রাজ
জন জনগণকে কষ্ট দিয়ে আমরা রাজনীতি করি, এই হচ্ছে বাংলাদেশ।
রাজনীতি বাজে মিটিং মিছিল রাস্তায় করছে, আপনি কি বলতে চান, পরামর্শ কি দিতে চান?
ওয়ার্কিং ডেতে কেন এগুলো করতে হবে? বাংলাদেশে এই গত সপ্তাহে তিন দিন ছুটি গেছে, তিন দিন ছুটি গেছে, যে কোনো দিন করা যেতে পারত, যে কোনো দিন করা যেতে পারত। ছুটি গেছে না তিন দিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুক্রবার গেছে, শনিবার গেছে, পাঁচ তারিখে গেছে, আজকে ছয় তারিখ। কেন আপনি আজকে আজকে করবেন এটা? এখানে আড়াই ঘন্টার উপরে দাঁড়িয়ে আছে আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ। আমাদের তো প্রাকৃতিক ডাকেও সাড়া দেওয়ার দরকার হয় নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
অন্য সব কিছু বাদ দিলাম, কি বলবেন?